গাবি, হাড্ডি গাবি এবং সার এবং দুই একটা মহিষেরও চিন্তা ভাবনা করতেছি, সবগুলো যাতে আমি দেখাইতে পারি মানুষকে কিভাবে কেমনি কি।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, সফল খামারি সাইফুল হাসি মুখে বাছুর নিয়ে যাচ্ছে। 40 কেজি হবে না কম হবে?
আর বেশি ভাই,
বেশি হইব, বেশি হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, যাক দোয়া রইলো, সবাই সাইফুলের গাভী বাছুরগুলোর জন্য দোয়া রাখবেন। সাইফুল কিছুদিন আগে একটি দুর্ঘটনার শিকার হয়েছে, অনেকদিন সে অসুস্থ ছিল।
জি জি
এই যে এখন মোটামুটি শরীরটা একদম ভেঙে গেছে আমি বলতে পারি। আসলে ভাই আগের থেকে অনেকটাই শরীর ওই যে আপনি বলে গ্রাম গাইটা গেছে, তোমার শরীরটা একদম ঘুরে গাইটা গেছে ভাই।
জি ভাই, জি জি। ও এটা চিন্তা করছিলাম আরে, কিন্তু আলহামদুলিল্লাহ মানে যা হারাইছে তার চাইতে অনেক গুণ বেশি পেয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে কি মানুষের দোয়া আছে।
আলহামদুলিল্লাহ। অবশ্যই।
তোমার এই আমি যে একটা ভিডিও করছি না ওই যে সেটার ভিতরে, এই ভিডিওটা মনে হচ্ছে বাংলাদেশের মোটামুটি ভালো মানুষই দেখছে,
জি জি জি, মিলিয়নের উপরে দেখছে মনে হয়, 1.5 মিলিয়ন লোক দেখছে।
1.5 মিলিয়ন লোকে দেখছে। হ্যাঁ অবশ্যই মানুষ দোয়া করছে তোমার জন্য।
জি
আমারও বলতেছে সাইফুল ভাই এই সামনে যাতে খামার করে যেন বন্ধ যেন না করে।
না, বন্ধ হইব না। এখন চিন্তা ভাবনা করছি যে গাবি, হাড্ডি গাবি এবং সার এবং দুই একটা মহিষেরও চিন্তা ভাবনা করতেছি, সবগুলো যাতে আমি দেখাইতে পারি মানুষকে কিভাবে কেমনি কি, একবার অল্প মানে অল্প কিছুর ভিতরে সবগুলা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কিন্তু আমরা বলতে পারি একটু নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সবকিছু অল্প হইলো, কারণ তুমি বুঝো তোমার একটা ক্ষতি হয়েছে, কি কারণে হয়েছে কেন হয়েছে তোমার একটু হলে ধারণা হয়েছে, এগুলো মাথায় রাখতে হবে কিন্তু ভাই।
জি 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 জি, এটা আমি জানি। জি এখন।